Back to my channel Pinki. আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল মেঘলা হয়ে গেছে গাইস, ঘুম থেকে উঠে দেখি মেঘলা ওয়েদার। রান্না বসিয়ে দিয়েছি, দেখো পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ গাইস, কত সুন্দর লাগছে। চলো টাটা, সারাদিন কি করছি না করছি সেটাই দেখতে পাবে। দেখো আছে গাইস, মাছটা ফ্রিজে রেখেছিলাম, ভাজবো এখন। মাছের মাথা দিয়ে ডাল হবে, ভাত বসেছে, আর দেখি সজনা ডাঁটা দিয়ে একটা তরকারি হবে, আর দেখি কি করি। চলো দেখতে থাকো সারাদিন কি করছি। বাবা আর মেয়ে ঘুমাচ্ছে। আজকে আটটার ট্রেনটা ধরবে বলে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠতে হয়েছে। দেখো পাখির আওয়াজটা কত সুন্দর লাগছে। চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। তরকারি হচ্ছে, ফুটছে, আর এখানে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে ডাল আছে, আর মাছ ভাজা রয়েছে এদিকে, সর্ষে বাটাই করবো। আপাতত এটা করে বরকে ছাড়ি, অফিস যাক, তারপর আবার আমরা উচ্ছে আলু ভাজতে হবে, আবার জোন লেগেছে আমাদের জমিতে, তার তরকারি করতে হবে। চলো রান্না বান্না করে আবার দেখাবে। মেয়ে ওর কাকার সাথে ঘুরছে গাইস। কি করেছে মেয়ে বালতি নিয়ে, দেখো দেখো। হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে কি করলে, বোতলগুলো ছড়িয়ে কি করলে তুমি? আবার ঢাকাও দেবে, দেখো দেবে, এই দেখো, এই দেখো দিচ্ছে। আমি খাই, আমি দিয়েও আবার নিয়ে নিচ্ছে। দেখো গাইস কি বদমাশ আমার মেয়ে। দাও আমাকে, দাও আমাকে আঙুর ফলটা দাও, দাও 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 আমাকে দাও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমাকে আঙ্গুর ফল দাও, খাই, আ আ আ খাই খাই, দাও দাও। ও দেখো মুখে ঢুকিয়ে নিচ্ছে গাইস, দেখো আমাকে দেবে না গাইস, দেখো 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 কিরকম বদমাস। মাকে মাকে দেবে না, দেখো আদরে ঢলে যাচ্ছে, দেখো অত একেবারে না। চলো গাইস, মানে খেলছে, খাচ্ছে আর খেলছে। দেখো মোটামুটি এঁচোড়ের তরকারি দুপুরবেলা করেছিলাম বলেছিলাম গাইস, আর কালকেকার পনির মানে ছানা করে পনির বানাতে দিয়েছিলাম, একটু পনির মশলা করবো, অল্প একটু আছে, আমি আমার হাজব্যান্ড খাবো, শ্বশুর মতো অত খেতে চায় না। মেয়ে গেছে ওই লাস্ট বাড়িতে, ওই ঠাকুমা এসেছিলো, ফুলিমা মানে ঠাকুমা এসেছিলো নিয়ে গেছে, ওই একদম লাস্ট বাড়িতে ওখানে খেলছে। আমি আর যাবো না, মেয়েকে নিয়েই আসবে। চলো রাত্রিটা দেখো, চলো পরে যদি কিছু হয় অ্যাটাচ করবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো সাবস্ক্রাইব সব কিছু গাইস করে নিও। চলো টাটা।